আপনাদের গোদাগাড়ী উপজেলাতে আছি, গত 20 ফেব্রুয়ারি যোগদান করেছি। আমার খুব সৌভাগ্য, আমি খুবই আনন্দিত, পাশাপাশি নিজেকে খুবই সম্মানিত বোধ করছি এই জন্য যে আপনাদের মাঝে এবং এত এত এতজনের সামনে কথা বলার সুযোগ পেয়েছি। আল্লাহ তাআলা আমাকে সুযোগ করে দিয়েছেন। এখানে নবীন আছেন, প্রবীণ আছেন, সবাই মিলে যে সমন্বয়, আসলে এরকম সমন্বয় পাওয়া কঠিন। ১লা মে শ্রমিক দিবস উপলক্ষে যে এক উপলক্ষে আপনারা একত্রিত হয়েছেন এবং সকাল থেকে দেখেছি যে আপনাদের মধ্যে যে শৃঙ্খলা বোধ আছে, এই শৃঙ্খলা বোধ আমাকে অনেক আনন্দিত করেছে এবং অনেক আশাবাদী করে তুলেছে। আমি খুবই আশাবাদী আপনাদের নিয়ে এবং আপনাদের এই শ্রমিক দিবসের যে প্রতিপাদ্য বিষয় আছে, শ্রমিকের অধিকার প্রতিষ্ঠা করার ক্ষেত্রে শ্রমিক তার অধিকার, ন্যায্য অধিকার আদায় করবে, ন্যায্য অধিকার পাবে, এটা নিশ্চিত করার ক্ষেত্রে আমাকে সবসময় আপনার পাশে পাবেন, ঠিক আছে? শ্রমিকের অধিকার নিশ্চিত করার ক্ষেত্রে আমাকে সবসময় আপনার পাশে পাবেন। আমিও শ্রমিক, আপনারাও শ্রমিক, ঠিক আছে? এখানে যতজন কৃষি আছে, কৃষিজীবী অনেকে আছেন, অনেকে মৎস্যজীবী আছেন, অনেকে ফার্নিচার তৈরি করেন না, সবাই আছে। তো সবার ক্ষেত্রে একই কথা প্রযোজ্য যে আপনারা যদি মনে করেন যে আপনাদের অধিকার বঞ্চিত হচ্ছেন, অধিকার ক্ষুণ্ণ হচ্ছে, যে কোনো বিষয়ে আমার নজরে আনতে পারেন, আমি আপনাদের সাথে আছি। আমার উপজেলা প্রশাসন আপনাদের পক্ষে, আপনাদের সাথে আছে, উপজেলা প্রশাসন আপনাদের সাথে আছে। এবং একটা কথা কি, যে আমি যে শ্রম দিচ্ছি, আমরা শ্রমিক ভাই যে শ্রম দিচ্ছি, এই শ্রমিকের সঠিক মূল্যায়ন হচ্ছে কিনা এটা আমাদের দেখার বিষয় আছে। হ্যাঁ, আমরা অনেকে দেখেন যে 1 ঘন্টা শ্রম দেয়, 1 ঘন্টা শ্রমে যে পারিশ্রমিক, আবার এটা কেউ 6 ঘন্টা শ্রম দেয়, সমান পারিশ্রমিক না। এরকম হয় কেন? এরকম হওয়ার মূল কারণ হচ্ছে যে আমি শ্রমটা দিচ্ছি, এই শ্রমটা হচ্ছে আনস্কিল্ড, অদক্ষ শ্রম। বুঝতে পেরেছেন কিনা? অদক্ষ শ্রম আর দক্ষতা যাচাইয়ের মাধ্যমে শ্রম, ঠিক আছে? এখন আমরা অনেক সবাই পরিশ্রম করছি, সবাই শ্রম দিচ্ছি, কিন্তু আমাদের ভ্যালু অ্যাড হচ্ছে না, আমার মূল্যায়ন হচ্ছে না। একটাই কারণ যে আমি যে কৃষক, আমি যে মৎস্যজীবী, আমি যে ফার্নিচার তৈরি করি, অথবা আমি যে অন্য যে কাজগুলো করি না কেন, ওই কাজটুকু কতটুকু দক্ষতার সাথে করতে পারি, এটা একটা দেখার বিষয় আছে। তো আমরা চাই আমরা যতটুকু শ্রম দেই অতটুকু শ্রমের সঠিকভাবে মূল্যায়ন হোক এবং যেই শ্রমটা আমি দেই সঠিকভাবে প্রশিক্ষণ নিয়ে যথাযথ জ্ঞান আহরণ করার মাধ্যমে যেন আমি শ্রমটা দিই। আজকে আপনারা দেখেন বহির্বিশ্বে আমাদের যে বাঙালি ভাইরা যায়, বাংলাদেশি ভাইরা যায়, তাদের শ্রমের যে ভ্যালু, আর অন্য দেশের পাশাপাশি আমাদের ইন্ডিয়া বলেন অথবা অন্য দেশের কথা বলেন, তাদের দেশে যে শ্রমের ভ্যালু, যে শ্রমিকের ভ্যালু এক না, এক কি না? আপনার কথা বলছেন না, মাঝে মাঝে আমাকে বলেন এক কি না? আমার সাথে আপনাকে দ্বিমত কিনা? একমত না আমার সাথে? তো আমরা চাচ্ছি যে আমাদের শ্রমিক ভাইরা যারা আছেন, শ্রমিক ভাইদের দক্ষতা উন্নয়নে আমি কাজ করতে চাই। যে কৃষক আছেন, যিনি কৃষিকাজ করেন, তার দক্ষতা কিভাবে বৃদ্ধি করা যায়, সে কিভাবে সারা বছর তার জমিটা আবাদ রাখতে পারে, সে সারা বছর এরকম কিছু সবজি আবাদ করবে, এরকম ফসল উৎপাদন করবে যে যার ডিমান্ড আমাদের বাংলাদেশেও থাকবে, বাংলাদেশের বাইরেও থাকবে। তাহলে আমরা এরকম প্রশিক্ষণ আশা করতে পারি কি কৃষক ভাইরা যারা আছে? পাশাপাশি আমরা যারা মৎস্যজীবী ভাইরা আছি, মৎস্যজীবী ভাইরা আমরা যারা আছি, তো আমরা এরকম আমাদের যে চাষাবাদের মধ্যে এরকম কোনো আধুনিকায়ন আনতে পারি কিনা, যে উইদাউট মানে কৃত্রিম কেমিক্যাল ব্যতীত, মানে মানব স্বাস্থ্যের ক্ষতিকর হবে, এই ক্ষতিকর উপাদান ব্যতীত আমরা মাছ চাষ করতে পারি কিনা, এবং এর অর্গানিক ভাবে মাছ চাষ করতে পারি কিনা, এবং বিভিন্ন প্রজাতির মাছ চাষ করতে পারি কিনা, এই দক্ষতা যদি আমরা অর্জন করি তাহলে আমাদের মার্কেট ভ্যালু তৈরি হবে কিনা বলেন? আমাদের গোদাগাড়ি থেকে মাছ মানুষ নেবে কিনা? যখন গোদাগাড়ি সম্পর্কে মানুষের একটা আইডিয়া হবে যে এখানে ভালো মাছ পাওয়া যায়, এখানে ভালো মানের সবজি পাওয়া যায়, এখানে সবকিছু অর্গানিক, এখানে কোনো কেমিক্যাল ব্যবহার করা হয় না, এটা যখন আমরা দক্ষতার মাধ্যমে উৎপাদন করা শুরু করব তাহলে আমাদের ভ্যালু অ্যাড হবে কিনা? ভ্যালু অ্যাড হবে, পাশাপাশি আমাদের কি হবে, মূল্যায়ন বাড়বে। আমি যে শ্রমটা দিচ্ছি শ্রমের সঠিক মূল্যায়ন হবে, তাই তো? আবার দেখেন যে আমরা ফার্নিচার বানাচ্ছি, তাই তো? ফার্নিচার শ্রমিক আছেন না এখানে? আমরা অনেক সুন্দর সুন্দর ফার্নিচার বানাচ্ছি। এই ফার্নিচারকে কিভাবে আরো সহজলভ্য করা যায়, মানুষ প্লাস্টিকের দিকে না ঢুকে কিভাবে কাঠের ফার্নিচার তৈরি করতে পারেন, আপনারা সহজে মানুষকে দিতে পারেন সেবাটা, কিভাবে সঠিক ফার্নিচার বানানো যায়, কিভাবে আধুনিক ফার্নিচার বানানো যায়, কিভাবে আরো সুন্দর ফার্নিচার বানানো যায়, সহজে বানানো যায়। এই যে দক্ষতা, এই দক্ষতা যদি আমরা অর্জন করি, আমি যে শ্রমটা দিচ্ছি আজকে 1 ঘন্টা, 6 ঘন্টা, এই শ্রমের ভ্যালুটা তখন 1 ঘন্টা চলে আসবে। আমার দাম বাড়বে, আমার কোয়ালিটি বাড়বে, আমার দাম বাড়বে, আমার সময়ের মূল্য বাড়বে। ঠিক আছে? আমরা বঞ্চনার শিকার শুধু মজুরিতে না, আমরা বঞ্চনার শিকার দক্ষতা অর্জনের ক্ষেত্রে। তো আমরা চাচ্ছি আমার শ্রমিক ভাইরা প্রশিক্ষণ গ্রহণ করার ক্ষেত্রে কোনো বঞ্চনার শিকার হবে না, এবং আমরা চেষ্টা করব আমাদের শ্রমিক ভাইরা যেন যথাযথ প্রশিক্ষণ পায় এবং প্রশিক্ষণ লব্ধ জ্ঞান দিয়ে সে জনগণের সেবা করে।
তাই তো আমরা এটা চাই না? তো আমরা যদি এরকম আশা করি, আশা করি আমরা সফলকাম হব। এবং আজকের দিবসে যে প্রতিপাদ্য আছে এবং আপনারা অনেক দূর দূরান্ত থেকে আসছেন, আমি খুবই আনন্দিত এবং আপনাদের দেখে আমার খুব ভালো লাগছে। সকাল থেকে আপনারা আছেন, সকালে দেখেছি আপনাদের সুশৃঙ্খল অবস্থান আমাকে খুবই মানে আশাবাদী করে তুলেছে। তো আপনারা যারা আছেন, নবীন প্রবীণ মিলে যারা আছেন, আমরা খুবই আশাবাদী এবং আপনাদের নিয়ে আমরা করতে চাই, আপনাদের নিয়ে আমরা গোদাগাড়ী করতে চাই, আপনাদের নিয়ে আমরা করতে চাই, আপনাদের নিয়ে গোদাগাড়ী আমরা করতে চাই। এক্ষেত্রে একটা পয়েন্ট আপনারা জানেন যে মাদকের বিষয়টা আমি আবার অ্যাড্রেস করছি। মাদকের বিষয়ে আপনারা আমাকে হেল্প করবেন, আমরা আপনাদের হেল্প করবো। মাদক নির্মূল করতে চাই। আমার কোনো সন্তান, আমার কোনো ভাই, আমার কোনো ছোট ভাই, আমার কোনো চাচা, আমার কোনো বাবা মাদকাসক্ত হবে না। আমার পরিবারে কোনো মাদকাসক্ত ব্যক্তি থাকবে না। এবং আপনারা যদি মনে করেন কোনো ব্যক্তি মাদকাসক্ত থেকে ফিরে আসবে এবং মাদক সেবী, মাদক ব্যবসায়ী সে ভালো হতে চায়, ভালো হতে চায়, তাকে যদি সুযোগ দেওয়া হয় ভালো হবে। এবং তাকে যদি কোনো আমরা প্যাট্রোনাইজ করি, তাকে কোনো সুযোগ করে দিই, আর্থিকভাবে সচ্ছল হওয়ার জন্য কোনো কর্মের সুযোগ করে দিই, সে যদি মাদক ছেড়ে যায়, মাদক থেকে ফিরে আসার সে নিয়ত করে, আমরা তার সাথে আছি। ঠিক আছে? তো আপনারা যদি থাকেন, আমরা সবাই মিলে যদি চেষ্টা করি এবং সবার সম্মিলিত চেষ্টা যদি আমরা করি, তাহলে আশা করি আমাদের যে মানে আমাদের গোদাগাড়ীর যে সুনাম আছে, আমরা আমাদের গোদাগাড়ীর সুনামকে আরো কি করতে পারবো, ব্যবহার করতে পারবো। ঠিক আছে? গোদাগাড়ীর মানুষকে মানুষ ভালোভাবে জানবে, গোদাগাড়ীর মানুষকে জানবে কৃষির জন্য, গোদাগাড়ীর মানুষকে জানবে মৎস্যের জন্য, গোদাগাড়ীর মানুষকে জানবে ফার্নিচারের জন্য, ঠিক আছে? গোদাগাড়ীর মানুষকে জানবে লোকজ সংস্কৃতির জন্য, গোদাগাড়ীর মানুষকে সারা বাংলাদেশ জানবে বরেন্দ্র অঞ্চল হিসেবে। বরেন্দ্রের যে কালচার, কৃষি কালচার আছে, এটার জন্য গোদাগাড়ী মানুষকে সবাই জানবে। ঠিক আছে? গোদাগাড়ী একটা ব্র্যান্ড হবে। গোদাগাড়ী উপজেলাকে বাংলাদেশ যতগুলো উপজেলা, সবগুলো উপজেলা গোদাগাড়ী উপজেলা ফলো করবে। তারা সবাই গোদাগাড়ী উপজেলার মতো হতে চাবে। আমরা যদি চেষ্টা করি, এটা সহজ, সম্ভব। সবাই আছেন কিনা আমার সাথে? ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকেন। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, সবাই সবার জন্য দোয়া করি। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে সুস্থ রাখেন এবং কর্মপরিবেশের জন্য সেফটি, যে বিষয়টা সেফটি নিয়ে আমরা কাজ করতে পারি। অনেক শ্রমিক ভাইরা আছেন, আহত হয়ে যান, ক্ষতিগ্রস্ত হন। আল্লাহ তাআলা যেন আমাদের এই বিষয় থেকে হেফাজত করেন। পাশাপাশি কর্মপরিবেশ যেন সুন্দর থাকে, এটা নিশ্চিত করার জন্য আমরা যেন সবাই একসাথে কাজ করতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদের দেন, এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।
শ্রমিকের স্বয়ং আল্লাহ। শ্রমিকের বন্ধু স্বয়ং আল্লাহ, শ্রমিকের বন্ধু স্বয়ং আল্লাহ। শুকনোর আগে ঘাম শ্রমিকের দিবে দাম, যা কোনো সাধারণ কথা নয়। শুকনোর আগে ঘাম শ্রমিকের দিবে দাম, যা কোনো সাধারণ কথা নয়। বলেছেন প্রিয় নবী, তিনি তো প্রিয় রাসূলুল্লাহ। শ্রমিকের বন্ধু স্বয়ং আল্লাহ, শ্রমিকের বন্ধু স্বয়ং আল্লাহ, শ্রমিকের বন্ধু স্বয়ং আল্লাহ। যে শ্রমিক দিনে রাতে খাটে কলকারখানাতে, যে শ্রমিক দিনে রাতে খাটে কলকারখানাতে, যে শ্রমিক দিনে রাতে খাটে কলকারখানাতে, কি পেল কি যে খেলো, ব্যস্ত শুধু ঘাম ঝরাতে, সে ঘামের ভারে ভারে পাল্লা। শ্রমিকের বন্ধু স্বয়ং আল্লাহ, শ্রমিকের বন্ধু স্বয়ং আল্লাহ, শ্রমিকের বন্ধু স্বয়ং আল্লাহ। বছরের হিসেব শেষে লাভ লসের হিসেব কষে, বছরের হিসেব শেষে লাভ লসের হিসেব কষে, বছরের হিসেব শেষে লাভ লসের হিসেব কষে, একাধিক কারখানাতে মালিকের নাম জুড়েছে, শ্রমিকের ঘামে ভারী পাল্লা। শ্রমিকের বন্ধু স্বয়ং আল্লাহ, শ্রমিকের বন্ধু স্বয়ং আল্লাহ, শ্রমিকের বন্ধু স্বয়ং আল্লাহ। এদেশের মাঠে ঘাটে যে শ্রমিক নিত্য হাটে, এদেশের মাঠে ঘাটে যে শ্রমিক নিত্য হাঁটে, এদেশের মাঠে ঘাটে যে শ্রমিক নিত্য হাঁটে, কৃষক আর কুলি মজুর ছুটে যায় যায় বহুদূর, প্রকৃতির সাথে দিয়ে পাল্লা, শ্রমিকের বন্ধু স্বয়ং আল্লাহ, শ্রমিকের বন্ধু স্বয়ং আল্লাহ, শ্রমিকের বন্ধু স্বয়ং আল্লাহ। শুকনোর আগে ঘাম শ্রমিকের দিবে দাম, যা কোনো সাধারণ কথা নয়। শুকনোর আগে ঘাম শ্রমিকের দিবে দাম, যা কোনো সাধারণ কথা নয়। বলেছেন প্রিয় নবী, তিনি তো প্রিয় রাসূলুল্লাহ। শ্রমিকের বন্ধু স্বয়ং আল্লাহ, শ্রমিকের বন্ধু স্বয়ং আল্লাহ, শ্রমিকের বন্ধু স্বয়ং আল্লাহ, শ্রমিকের বন্ধু স্বয়ং আল্লাহ, শ্রমিকের বন্ধু স্বয়ং আল্লাহ। স্বপ্নে ভরা স্মৃতিতে গড়া আমার সোনার এই দেশটা, ও স্বপ্নে ভরা স্মৃতিতে গড়া আমার সোনার এই দেশটা। এই মাটিতে হয় যেন ভাই, এই মাটিতে হয় যেন ভাই, এই জীবনের শেষটা স্বপ্নে ভরা স্মৃতিতে গড়া আমার সোনার এই দেশটা, ও স্বপ্নে ভরা স্মৃতিতে গড়া আমার সোনার এই দেশটা। লাখো শহীদের প্রাণ ঢালা এই দেশ, কত মা বোনের জীবনের এই দেশ, লাখো শহীদের প্রাণ ঢালা এই দেশ, কত মা বোনের জীবনের এই দেশ।
বুকের তাজা রক্ত ঢেলে, বুকের তাজা রক্ত ঢেলে স্বাধীন করেছে এই দেশটা। স্বপ্নে ভরা স্মৃতিতে গড়া আমার সোনার এই দেশটা। ও স্বপ্নে ভরা স্মৃতিতে গড়া আমার সোনার এই দেশটা। ফুল ফসলের পাহাড় নদীর দেশ, ঘুঘু ডাকায়ার নকশি কাঁথার দেশ। ফুল ফসলের পাহাড় নদীর দেশ, ঘুঘু ডাকায়ার নকশি কাঁথার দেশ। মধুমাখায় মায়ের ভাষা, মধুমাখায় মায়ের ভাষা, পাগল করেছে সারা বিশ্বটা। স্বপ্নে ভরা স্মৃতিতে গড়া আমার সোনার এই দেশটা। ও স্বপ্নে ভরা স্মৃতিতে গড়া আমার সোনার এই দেশটা। এই মাটিতে হয় যেন ভাই, এই মাটিতে হয় যেন ভাই, এই জীবনের শেষটা। স্বপ্নে ভরা স্মৃতিতে গড়া আমার জীবনের শেষটা। স্বপ্নে ভরা স্মৃতিতে গড়া আমার সোনার এই দেশটা। স্বপ্নে ভরা স্মৃতিতে গড়া আমার সোনার এই দেশটা। আসসালামু আলাইকুম।
মারহাবা।